আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Manikgonj Agro থেকে। একটা দুঃসংবাদ আমি খেয়াল করলাম, আমার সেই ব্ল্যাক স্টোন জাতের যেই প্রথম মিষ্টি কুমড়াটা, এটা রোগাক্রান্ত হয়েছে মূলত। এই আপনাদের সাথে শেয়ার করি কি কারণে যেটা এরকম রোগাক্রান্ত হলো, বুঝতে পারছি না। মানিকগঞ্জ এগ্রোর প্রথম মিষ্টি কুমড়া, কিন্তু এটা যেহেতু লাল লাল হয়েছে, এটা তো ফুল কালো থাকার কথা, লাল হলো কেন? এটার ভিতরে কি কোনো ভাইরাস জমছে নাকি বুঝতে পারছি না। যাই হোক, এটা বাসায় নিয়ে পরীক্ষা করতে হবে। আমরা গাছটাও একেবারে জীর্ণ শীর্ণ, আসলে পানির অভাব, পানি প্রচুর পরিমাণ পানি দেওয়া দরকার। পানির অভাব বলবো, আবার জংলা গাছ যেগুলো আছে সেগুলো তো খুব ভালোই হইতেছে দেখি, এই যে ঘাস লতা পাতা এগুলো খুব ভালোই হইতেছে। এই যে মিষ্টি কুমড়ার এটার চেহারাও খারাপ না, এই যে জালি আসতেছে দু একটা দু একটা দেখা যায়, কিন্তু জঙ্গলের সংখ্যাই বেশি। ওই যে উপরে আমাদের লাউয়ের জালি, মাশাআল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, এত পরিমাণ জালি আসছে। উপরে হলো আমাদের মানিকগঞ্জে কয়েক কদু অথবা লাউ, আর এটাকে অনেক গ্রামের ভাষায় বলে মিষ্টি লাউ বলে, আবার মিষ্টি নাই, হ্যাঁ, আবার বিলাতি কদু। মানিকগঞ্জে যে অনেকগুলো নাম আছে এটা, বিলাতি নাই, বিলাতি লাউ, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, হ্যাঁ অনেক আর নাম আছে এটা মানিকগঞ্জে। আমাদের গ্রামের মা খালারা অনেক নামে এটাকে ডাকে। যাই হোক, দোয়া করবেন। বাদ বাকি যে এগুলো আছে, এই গাছটা দেখলে অনেক সুন্দর লাগে, একবারে কলিজা ঠান্ডা হয়ে যায়। দোয়া করবেন যেন এই গাছগুলো থেকে যেই কুমড়াগুলো আসে সেগুলো যেন ভালো হয়। এটা কি জন্য যে এরকম হলো আল্লাহ ভালো জানে। যাই হোক, দোয়া করবেন সকলেই, বাদ বাকিগুলো যেন আল্লাহ আমার বরকত দান করে। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু রংটা খুব সুন্দর, ব্ল্যাক স্টোন জাতের, পুরাই ব্ল্যাক হওয়ার কথা ছিল, কিন্তু বুঝলাম না কি কারণে এরকম হইল। এটা তো কোনো ক্ষতও দেখতেছি না, আঘাতপ্রাপ্তরও দেখতেছি না, নাকি কোনো কি সমস্যা। যারা বিশেষজ্ঞ আছেন তারা একটু জানাবেন। আমার পেজে অনেক কৃষিবিদ আছেন বা যারা কৃষি খামার করেন, আমার সিনিয়র, তারা কাইন্ডলি আমাকে একটু সাজেস্ট করবেন যে এর কারণটা কি এরকম লাল হয়ে যাওয়ার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।